সরকার পরিবহনে ভাড়া আদায়ের মুনাফার অংশীদারদের সাথে নিয়ে ঈদের প্রস্তুতি সভা করেন। অতিরিক্ত ভাড়া আদায় বন্ধে সরকারের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা প্রতি ঈদে দেওয়া হলেও এই ঘোষণা বাস্তবায়নের জন্য নিয়ন্ত্রক সংস্থা পরিবহন মালিক ও শ্রমিক সংগঠনগুলোকে দায়িত্ব দেন। অতিরিক্ত ভাড়া আদায় বন্ধে, ফিটনেসবিহীন যানবাহন চলাচল বন্ধে গঠিত মনিটরিং কমিটিতে নিয়ন্ত্রক সংস্থার পাশাপাশি শুধুমাত্র পরিবহন মালিক এবং শ্রমিক সংগঠনের নেতারাই দায়িত্বে থাকেন। বাস্তবতা হলো, দেশের 90 শতাংশের বেশি যাত্রীকে প্রতি ঈদে বাড়ি যেতে অতিরিক্ত ভাড়া দিতে হয়। সভায় অংশগ্রহণকারী পরিবহন মালিক ও শ্রমিক সংগঠন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাদের উপর এই নির্দেশনা বাস্তবায়নের দায়িত্ব পান, তারা কেউ এই নির্দেশনা বা এই ঘোষণা বাস্তবায়নে এগিয়ে আসেন না। এমনকি বিআরটিএ অতিরিক্ত ভাড়া আদায় বন্ধ না করে বরঞ্চ যাত্রীদেরকে স্বল্প দূরত্বে গেলেও রুট পারমিটের শেষ গন্তব্য পর্যন্ত ভাড়া দেওয়ার জন্য নির্দেশনা দিয়ে থাকেন। যারা সড়কে চাঁদাবাজিতে জড়িত, তাদের উপর ঈদযাত্রায় সড়কে চাঁদাবাজি বন্ধের দায়িত্ব দেওয়া হয়। ফলে এই সিদ্ধান্ত বাস্তবায়ন হয় না। লক্কর চক্কর বাস চালাতে যারা পৃষ্ঠপোষকতা করেন, তাদের উপর ঈদযাত্রায় লক্কর চক্কর বাস চলাচল বন্ধের দায়িত্ব দেওয়া হয়। প্রতি ঈদে ফিটনেসবিহীন বাসের ছাদে, খোলা ট্রাকে, পণ্যবাহী পরিবহনে যাত্রী বহন কঠোরভাবে নিষিদ্ধের ঘোষণা সরকারের বিভিন্ন সংস্থার পক্ষ থেকে দেওয়া হলেও প্রকৃতপক্ষে পরিবহন সংকট, বাসে অতিরিক্ত ভাড়া আদায়ের কারণে নিম্ন আয়ের লোকজন এইসব পরিবহনে যাতায়াত কোনোভাবেই ঠেকানো যায় না।